আচ্ছা, প্যাসেজ ন্যারেশনে আপনাকে প্রথমে দুইটা জিনিস আগে ঠিক করে নিতে হবে। যখন আপনি প্যাসেজ Narration শুরু করবেন দুইটা জিনিস ঠিক করবেন। একটা হচ্ছে যে who is your speaker, এটা আপনি বুঝে নেবেন। কি বুঝে নেবেন?
Who is my speaker?
And who is my listener. ঠিক আছে, এই দুইটা জিনিস আমি প্যাসেজ ন্যারেশনে ফোকাস দিব প্রথমেই। আচ্ছা, এরপর তখন আমি এটা পড়ব, where do you like to go sir, আমি কোথায় যাব sir. Oh sorry, where do you like to go sir, আপনি কোথায় যান sir. Asked the ticket seller, ticket সেলারটি জিজ্ঞেস করলো। তাহলে এখানে বুঝে গেলাম স্পিকার হচ্ছে ticket seller.
Ticket seller.
Cox's Bazar, replied the stranger. Stranger বলল আমি কক্স বাজার যাই। আচ্ছা, তার মানে এই স্ট্রেঞ্জার বা অপরিচিত ব্যক্তিটি হচ্ছে Listener.
Listener.
তাহলে আমার আর যাওয়ার দরকার নেই, আমি কাজ শুরু করে দিই। আমি দেখতে পাচ্ছি এটি একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স। এবার আপনি মনে মনে ঠিক করবেন এখানে কি কি কাজ রয়েছে আমার। আমার প্রথম কাজ এখানে ইন্টারোগেটিভ দিয়ে শুরু হয়েছে। ইন্টারোগেটিভ দুই ধরনের, একটা হচ্ছে do does did দিয়ে শুরু হয়, তখন আমরা ইফ দিয়ে কাজ করি। যখন আমাদের আমরা বলি do you know the matter, হ্যাঁ, have you do you have any pencil, মানে এই টাইপের বি ভার্ব দিয়ে শুরু হইলে তখন আমরা if use করি। ইফের পরে সাবজেক্ট টান দিই, number one point. Number two, এখানে ডব্লিউএইচ এর ইউজ যখন হয় তখন ডব্লিউএইচ এর কাজ আসে, তখন পরে আমরা সাবজেক্টটা নিই। এখানে কি ডব্লিউএইচ এর আছে নাকি ইফের আছে?
Sir W
WH. এই যে এই কাজটা বলতে হবে, বুঝতে হবে। সেকেন্ড হচ্ছে স্যার আছে, স্যার থাকলে আমরা রেসপেক্টফুলি বলি, ঠিক আছে? স্যার থাকলে আমরা কি বলি?
Respectfully.
Respectfully. তাহলে where do you like to go sir asked the ticket seller. তাহলে the ticket seller asked the stranger. The ticket seller asked, কাকে আস্কড করলো? The স্ট্রেঞ্জারকে।
Listener.
তাহলে আস্কড the stranger, তাহলে রেসপেক্টফুলি কেন আসলো? স্যারের কারণে। The ticket seller respectfully asked the stranger where, W H থাকলে WH, এই ডাব্লিউএইচ হোয়ার।
Where W
ডাব্লিউএইচ এর পর আমি একটা কথা বলছিলাম যে ডব্লিউএইচ থাকুক বা ইফ থাকুক আমাকে সাবজেক্ট টান দিতে হবে এরপরে, কারণ আমি যদি ডব্লিউএইচ দিয়ে প্রশ্ন করি হোয়ার do you, হতে হোয়ারের পরে ডু আছে, হোয়ারের পরে কি আছে?
Do.
Do, কিন্তু আপনি do use করতে পারবেন না যখন আপনি ইনডিরেক্ট করবেন, তখন সাবজেক্ট টান দিতে হবে। তাহলে হোয়ার, হোয়ারের পরে সাবজেক্টটাকে ইউ, এখন ইউটা কাকে বলছে?
You.
টিকিট সেলার you বলে স্ট্রেঞ্জারকে বলছে। তাহলে স্ট্রেঞ্জার you, stranger ছেলে বা মেয়ে এটা আমি বুঝতেছি না, তাহলে আমি হি ধরে নিলাম, ছেলে ধরে হি ধরে নিলাম, ব্র্যাকেট দিয়ে আমি ধরেন হি দিলাম, আমি জাস্ট এস দিয়ে বুঝাই দিলাম এটা একটা স্ট্রেঞ্জার।
ঠিক আছে? অথবা আপনি স্ট্রেঞ্জার লিখেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে asked the stranger where he, ওই যে ব্রেকেট দিয়ে স্ট্রেঞ্জার লিখে দিছে, হি হোয়ার he like আছে, ডু তো কোনো ইম্প্যাক্ট ফেলে না, Where he liked to go, present indefinite tense ছিল, পাস্ট ইনডিফিনিট হয়ে গেছে।
না।
এখন আমি আপনাকে একটা প্রশ্ন করি, এখানে যদি থাকতো where did you like to go, did you, তাহলে আনসারটা কী হইতো?
Yeah.
তখন কি হইতো? He liked to go,
You like to went.
যে না, তখন এখানে যদি did you like থাকতো তাহলে আনসার হইতো he had liked to go. Past indefinite থাকলে পাস্ট পারফেক্ট। আবার বলি কথাটা, প্রশ্নটা কি ছিল? Where
Where do you
do you like to go, এই কথাটা না, তো আনসার কি আসতেছে আমার?
like to go?
ইউটার আমি হি আনলাম, মানে আমি জাস্ট বোঝার জন্য বলতেছি আর কি। He liked, like কেন? এই ডুটা লাইকের উপর পড়বে, লাইকের কোনো ইম্প্যাক্ট ফেলবে এখানে? ফেলবে না। ডু যা আছে তাই, এস থাকলে, ডাস থাকলে এস বাই এস পড়তো, ডিড থাকলে ইডি হয়ে যেত।
A D.
আচ্ছা, মনে মনে আর কি, এগুলো মনে মনের কাজ। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই ডু এর উপরে কিছু হইলো না, তাহলে হি, এই যে ইউ এর কারণে পরে লাইকটা হয়েছে, তো liked, present indefinite, present indefinite হয়ে যেত past Indefinite.
Indefinite. Past indefinite.
কিন্তু আপনার যদি প্রশ্নটাই থাকতো এরকম যে হোয়ার did you like, কি থাকতো?
Where did you like?
যদি প্রশ্নটাই থাকতো এরকম, তাহলে আনসারে যে হি আসতো ধরেন, হ্যাঁ, এই ডিডটা লাইকের উপর পড়লে এটা মনে মনে কি হয়ে যায়? লাইকড হয়ে যায়।
Liked.
তখন did meet কাটা, did R like একসাথে হয়ে লাইকড হয়ে যায়। এখন লাইকড থেকে কি আপনি লাইকটি লিখবেন? লাইক থাকলে লাইকড লিখছেন, কিন্তু যদি লাইকটি থাকে তাহলে আবার কি লাইকটি লিখবেন? না, তখন পাস্ট ইনডিফিনিট টেন্সের, এটা কি?
Past indefinite tense.
অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে আপনি পাস্ট ইনডিফিনিট করবেন, কিন্তু পাস্ট ইনডিফিনিট যদি আগে থেকেই দেয়া থাকে তাহলে পাস্ট পারফেক্ট। তাহলে কি Past পারফেক্টের স্ট্রাকচার কি?
Past perfect.
হ্যাড প্লাস ভি থ্রি। বলেন পাস্ট পারফেক্টের structure had, had plus V three, তাহলে he had liked হইতো।
Have plus V three. Had plus V three.
আমি কি বুঝাইতে পারছি? তাহলে where he liked to go, ঠিক আছে, স্যারের পরিবর্তে রেসপেক্টফুলি দিচ্ছি। আমি আরেকবার প্রশ্নটা পড়ি, উত্তরটা পড়ি। Where do you like to go, sir? Asked the ticket seller. The ticket seller respectfully asked the stranger where he liked to go. Where he liked to go.
He liked to go. To go.
Okay, এবার এরপর আনসার দিবে কে? এই যে Cox's Bazar replied the stranger. তাহলে the stranger replied, the stranger Replied that.
Replied.
এখন আপনাকে যদি আমি বলি what is your name, খুব ভালো করে খেয়াল করবেন, what is your name, আপনি বললেন রহিম। আসলে আপনি বলছেন my name is Rahim. আপনি বলছেন কি?
My name is Rahim.
R my name is কথাটা কোত্থেকে আসছে? What is your name, ওই যে আমি প্রশ্ন করছি your name, ওই your name থেকে আপনি মাই নেমটা আনছেন। আপনি আসলে রহিম বলার কারণে ওই মাই নেমের যে কথাটা ওটা আপনি বলেন নাই, আমি প্রশ্ন থেকে তখন নিয়ে নিব। ফর এক্সাম্পল আপনি যদি উত্তরটা দেন the stranger replied that Cox's Bazar, হইল না। The stranger replied that না, তাহলে এটা কোনো কথা?
Cox's Bazar.
হ্যাঁ, প্যাসেজ ন্যারেশনের বৈশিষ্ট্য হচ্ছে আপনি কানেক্ট করা শিখবেন। এখান উত্তরটা কি এখানে না?
Yes, sir.
তাহলে এটার উত্তরটা কি হইতে পারে? I like to go to Cox's Bazar.
Like. হ্যাঁ।
What is your name? My name is এইটা। হ্যাঁ, এরকম এরকম।
Yes, sir.
তাহলে the stranger replied that, replied that, ওই যে প্রশ্ন করেছিলেন না, He like to go, তাহলে he liked to go to Cox's Bazar.
Yes, sir.
আপনি কিন্তু এই প্রশ্নটা মানে করেন নাই যে এখানে এটা আসলো কীভাবে। আপনি এটা আগে থেকে বুঝতে পারছিলেন? এখন বুঝতে পারছেন ভালো করে? আমি বলছিলাম না, ন্যারেশন ভালো করে ভিতর থেকে বুঝলে আপনার এক ন্যারেশন ভালো করে বুঝবেন, এরকম পাঁচটা সাতটা ধরে ধরে ভিতর থেকে সলভ করবেন, সব কমপ্লিট। এরপরে শুধু প্র্যাকটিস করবেন, ডান। ঠিক আছে, এই পর্যন্ত তাহলে পুরো ক্লিয়ার কেন এই কথাটা আসছে। কোশ্চেনের এই টাইপের উত্তর দিলে প্রশ্ন থেকে আনসারটা আসবে। Okay, how many tickets do you need, how many দিয়ে শুরু করছে এটা, how long, how many, এটা একটা ডাব্লিউএইচ।
W H question.
হ্যাঁ, টিকেটস do you need, ঠিক আছে।
Need.
তাহলে ডাব্লিউএইচ দিয়ে শুরু করলে কি আমি বলছিলাম, ডাব্লিউএইচ দিয়ে শুরু করলে ডাব্লিউএইচ থাকবে, পরে সাবজেক্ট টান দিতে হবে।
W H থাকে। W H থাকে।
তাহলে কে কথাটা বলছে? How many tickets do you need, তাহলে টিকিট সেলারই বলবে। তাহলে the ticket seller again asked, again কথাটা কেন আসছে আপনি প্রশ্ন করছিলেন। মনে রাখবেন ইন্টারোগেটিভ সেন্টেন্সে প্রথমবার আপনি বললেন আস্কড, এরপরে সে আবার প্রশ্ন করছে, তখন বলবেন এগেইন আস্কড। কি বলবেন?
Again asked.
হ্যাঁ, এরপরে বলবেন ফার্দার আস্কড। কি বলবেন?
Further asked.
Further asked, also asked দিলেও সমস্যা নেই। আবার এগুলো তো বললাম ইন্টারোগেটিভের ক্ষেত্রে, ইন্টারোগেটিভ অ্যাসার্টিভের ক্ষেত্রে আপনি প্রথমে বলবেন সেইড বা টোল্ড, এগুলো আসবে। সেকেন্ড আসবে অ্যাডেড that, second আসবে কি?
Added that.
Added that. পরের বার আসবে অলসো অ্যাডেড that, পরের বার আসবে কি?
Also added that.
এরপরের বার আসবে ফার্দার অ্যাডেড that. কি আসবে?
Further added that.
Further added that. এরপরের বার আসবে also added that, further added that, এরপরের বার আসবে এগেইন অ্যাডেড that. এখন প্রশ্ন হলো এখানে অনেকে রুলস ব্রেক করে, যেমন অ্যাডেড দ্যাটের পরে তারা দিয়ে দেয় এগেইন অ্যাডেড that, এটা কি ভুল গেছে? না, ভুল জানে। এগেইন অ্যাডেড দ্যাটের আগে ফার্দার অ্যাডেড দিয়ে দেয়, সমস্যা নাই, doesn't matter. Said that, added that, also added that. অনেক জায়গায় অ্যাডেড না লেখা লেখে অলসো সেইড that, কি লেখে?
Also.
Said that.
কিন্তু সেইডের পরে তো টোল্ড অ্যাডেড দেওয়ার কথা।
হ্যাঁ।
অ্যাসার্টিভ সেন্টেন্স, পরেরটাও অ্যাসার্টিভ সেন্টেন্সই বলছে একসাথে, তখন কি অ্যাডেড কথাটা আসার কথা না? অলসো সেইড that দিছে, এটা ভুল বলবেন আপনি?
হ্যাঁ।
মেজর ভুল না।
না।
Said, also said, said, added, also added, further added, again added, বুঝতে পারছেন? ওকে, তাহলে দেখেন, তাহলে ইন্টারোগেটিভের ক্ষেত্রে কি অলসো আস্কড, এগেইন আস্কড, এগুলোই তো এগেইন আস্কড।
হ্যাঁ।
তাহলে the ticket seller again asked him, ticket seller প্রথমে একটা প্রশ্ন করলো, where do you like to go sir? তাহলে the ticket seller again asked him, again asked him how many tickets do you need, how many tickets he needed.
How many tickets he needed?
প্রশ্ন হলো he needed কেন? Do you need, do কি নিডের উপরে দেয় কোনো প্রেশার ফেলে না, তাহলে ইউ এর পরিবর্তে কি হি, নিডের পরিবর্তে।
না। He needed.
এখন প্রশ্ন করি আপনাকে, how many tickets did you need, did you need থাকলে কি হতো? Did you need, তাহলে কি হতো? He had needed, কারণ পাস্ট ইনডিফিনিট আগে থেকে আছে, পাস্ট পারফেক্ট হইতো।
Had needed.
I think you got my point.
Yes sir.
আচ্ছা, একদম বুঝে বুঝে করতে হবে, হ্যাঁ। এরপর সে আনসার দিছে কি, I will buy five tickets. একটা প্রশ্ন করার পরে পরে সে উত্তরটা দিছে না, তখন আমরা ইউজ করি তারপর, দেন।
হ্যাঁ।
কি ইউজ করি?
দেন।
তারপর, দেন। এটা একটু বুঝে নিলেন আর কি।
স্যার, এটা কি সব কোশ্চেনের ক্ষেত্রে দেন হবে?
না না না, সব ক্ষেত্রে আমরা ইউজ করি এমন কোনো বাধ্যবাধকতা নাই, তবে ইউজ করলে ভালো, প্যাসেজ Narration একটা সৌন্দর্য বজায় থাকে আর কি, ঠিক আছে। একটা কোশ্চেন করার পর আমরা একটা আনসার করি, দেন তারপর সে উত্তর দিল, he replied that, he replied, এই যে I will buy, will থাকলে উড বলেন, যা আছে তাই, বাই ফাইভ টিকেটস, আইটাকে
দেন। উইল থাকলে উড। আইটা হচ্ছে এই যে হ্যাঁ, হি।
হিতে কনভার্ট হয়ে যাবে, কারণ হিটাকে স্ট্রেঞ্জার। তাহলে দেখেন, then he replied that he, হিটাকে stranger, would buy, will থাকলে, Will থাকলে Would buy five tickets.
হ্যাঁ। উড। would.
এই পর্যন্ত কোনো সমস্যা আছে?
না।
ওকে, এরপর টেক this tickets, দেস থাকলে কি করতে হবে আপনাকে?
Those হয়।
দোজ হয়ে যায়। দেস থাকলে কি হয়ে যায়?
Those.
Those. আমি যদি বলি দিস থাকলে কি হয়? This, This থাকলে that.
This হলো that.
Very good. তাহলে আচ্ছা, টেক this tickets, এটা হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয়েছে না? আমি যদি বলতাম গো টু কক্স বাজার, গো দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
মনে রাখবেন ইম্পারেটিভ সেন্টেন্স দুই ধরনের, আমি শর্টলি বলি, এগুলো তো করেই আসছেন। ইম্পারেটিভ সেন্টেন্স
ইম্পারেটিভ সেন্টেন্স দুই প্রকার।
দুই ধরনের, একটা হচ্ছে লেট দিয়ে শুরু হয়, একটা হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয়।
আরেকটা
যদি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে ইনডিরেক্ট করার সময় জাস্ট ভার্বের আগে একটা টু লাগাই দিবেন, ভার্বের আগে একটা কি লাগাই দিবেন?
টু।
টু। এবং মনে রাখবেন এখানে কি বলার চেষ্টা করছে, যদি না বুঝেন সেইড বা টোল্ড দিয়ে কাজ করে দিবেন। আর যদি অনুরোধ করে প্লিজ, অর্ডার করলে অর্ডার, হ্যাঁ, অ্যাডভাইস করলে অ্যাডভাইস, সাজেস্ট করলে সাজেস্ট। ইম্পারেটিভ সেন্টেন্স এগুলাই, সাজেস্ট করে নাহলে অর্ডার করে, ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে অর্ডার করে, নাহলে কি, নাহলে অ্যাডভাইস করে, সাজেস্ট করে, আর কি করে, অনুরোধ করে, রিকোয়েস্ট করে, কমান্ড করে,
আদেশ অনুদে আদেশ হচ্ছে অনুরোধ।
এগুলোই তো করে। এখন করছে, এগুলা করছে, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না, তখন টোল্ড দিয়ে আপনি কাজ ছেড়ে দিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? আরেকটা ইম্পারেটিভের ক্ষেত্রে ফরবিট মানে নিষেধ করা, এটার পাস্ট ফর্ম হলো ফরবেড,
হ্যাঁ স্যার, পরীক্ষা পর্বে দিয়ে আসছে।
ফরবিডেন, বিডেন। হ্যাঁ, ওটা যেমন do not do this, do not take this, ধরেন do not take, তাহলে আপনি ওই বলতে পারেন হি টোল্ড, হ্যাঁ মানে not to take, ওই যে অর্ডার not to take, কিন্তু আপনি নট কথাটা বাদ দিয়ে দিবেন, হি forbade, ওই যে নটের কারণে do not বলছে, do not open the door, তাহলে not to open the door.
আচ্ছা, not to take কেন? হ্যাঁ।
আপনি তো ওপেন the door বললে, ওপেন the door বললে আপনি লিখতেন টু ওপেন the door, এরকমই তো, টু ওপেন।
হ্যাঁ।
কিন্তু আপনারা যদি বলেন do not open, তখন কি জাস্ট টু এর আগে একটা নট লাগাই দিবেন, not to open. Do নটের এখানে কোনো বেল নেই, ডু নটের কোনো এক্সট্রা মিনিং নেই, জাস্ট not টানার জন্য আমি ডু আনছি। আমি কি বুঝাতে পারছি?
হ্যাঁ।
Not to open. এখন আপনি নট কথাটাই বাদ দিয়ে দিতে যেতেছেন কীভাবে? ওই যে ধরেন এটা অর্ডার করছে, order not to, advice not to, কিন্তু আপনি চাচ্ছেন কি ফরবিট কথাটা লাগাবেন, তাহলে forbade, he forbade, he forbade him to open the door, তখন আর নট কথাটা লাগাইতে পারবেন না, কারণ ফরবেড মানে নিষেধ করা।
forbade.
সে নিষেধ করলো না যাইতে, এটা হয় নাকি সে নিষেধ করলো যাইতে?
চেঞ্জ করে যেতে।
বুঝতে পারছেন? নিষেধ করলে are not কথাটা থাকে না। আচ্ছা, এটা একটা অ্যাডিশনাল কথা, ভিডিওটা একটু বড় হইলেও একদম বেসিক থেকে আমি ধরানোর চেষ্টা করতেছি, পরের ভিডিওগুলো আমি শর্ট করব, ঠিক আছে? ওকে, টেক this tickets, তাহলে টেকের জায়গায় কী হবে? টু টেক, এতটুকু বুঝে নেন, টু টেক, দেজের জায়গায় those tickets, তাহলে টু টেক those tickets, এতটুকু কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ স্যার। না।
কথাটা কে বলছে? টিকিট সেলার না?
হ্যাঁ।
এই নাও টিকিটগুলো নাও, তাহলে the ticket seller told him, ওই যে এটাকে অর্ডার করছে টিকিট সেলার, রিকোয়েস্ট করছে, অ্যাডভাইস করছে, কে রিকোয়েস্ট করছে?
না, রিকোয়েস্ট করছে, রিকোয়েস্ট করছে।
আপনার টিকিট আপনি নেন, এটা আবার রিকোয়েস্টের কি আছে?
স্যার, এটা অর্ডার না?
হ্যাঁ, রিকোয়েস্ট থাকলে প্লিজ থাকবে। এটা অর্ডার করছে একটা টিকিট সেলার, একটা কাস্টমারের কি অর্ডার বলতে পারে, অর্ডার করতে পারে? কথাটা বোঝার চেষ্টা করেন, তাদের সাথে তাদের সম্পর্কের উপর ডিপেন্ড করবে অর্ডার করতে পারে কি না। যেমন the director এমপ্লয়িকে বললো, এখানে কি অর্ডার করতে পারে? হ্যাঁ, হেডমাস্টার টিচারকে বললো, অর্ডার করতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার।
আপনাকে কেউ অ্যাডভাইস দিছে, অ্যাডভাইস করে এরকম, তো আপনি তো বুঝতেছেন না সম্পর্কে অনুরোধ করে নাকি অর্ডার করে, তখন বলছিলাম টোল্ড দিয়ে কাজ চালাই দিবেন। না বুঝলে কি বললাম না যে order, advice, suggest, request, command, forbid, এগুলো যদি কোনো কিছু না বুঝেন টোল্ড দিয়ে কাজ চালাই দিবেন, মানে সবগুলাই তো বলা, রাইট?
টোল দিয়ে কাটছে।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন ডিরেক্টর বস এমপ্লয়িকে বলতেছে, তখন আপনি বুঝতে পারতেছেন না এখানে যে অর্ডার করছে, সেক্ষেত্রে আবার এক মার্ক ডিডাক্ট খাইতে পারেন, কিন্তু মার্কস পাবেন, কিন্তু একটু হাফ মার্ক কাটতে পারে, বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে কি the ticket seller told him to take those tickets, এই পর্যন্ত বোঝা গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, এখন খেয়াল করবেন, একবার টোল্ড হিম বলছে একটা কথা, এরপরে they will cost three thousand টাকা। এখন কি আপনি অ্যাডেড দিতে পারেন? না। কেন অ্যাডেড দিতে পারেন না? কারণ এইটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স ছিল না, এটা ছিল ইম্পারেটিভ সেন্টেন্স। এইটা হলো অ্যাসার্টিভ। তো অ্যাডেড না দিয়ে এখন তো টোল্ড সেই বলছে, আবার সেও তো আবার বলতেছে, তাহলে আপনি জাস্ট এই কারণে অলসো টোল্ড লাগাই দিলেন, আর কিচ্ছু না। অলসো কথাটা কেন বলছে বুঝছেন?
হ্যাঁ।
এই কারণে। ধরেন একটা প্রশ্ন করছে, পরে পরে অ্যাসার্টিভ কথা বলতেছে, তখন প্রশ্নটা কইরা সে বলবে also said that, also told that, বুঝছেন কথাটা?
Yes sir.
তখন আর অ্যাডেড দরকার নেই। অ্যাডেড কখন? যখন অ্যাসার্টিভ অ্যাসার্টিভ।
অ্যাসার্টিভ অ্যাসার্টিভ হলে অ্যাডেড হয়।
অ্যাডেডটা দিলে ভালো হয় আর কি। এখন অ্যাডেড না দিয়া ওই যে also said that, also told that, এই টাইপের। তাহলে হি টিকিট সেলার, তখন টিকিট সেলার এটা তো বলছেই টিকিট সেলার, আবারও বলবে he also told him, স্ট্রেঞ্জারকে বললো that, that they will, will থাকলে উড, এটা আগেই বলছি, তাহলে দে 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 থাকলে কি দেই হইতেছে।
They দে
Would cost three thousand টাকা, উড কস্ট থ্রি থাউজেন্ড টাকা, শেষ।
টাকা।
সেড the ticket seller, ওই যে টিকিট সেলার বললো, আমি তো লিখছি। এই পর্যন্ত কোথাও কি কোনো প্রবলেম আছে? আমি একটু রিপিট করি। স্যার থাকলে রেসপেক্টফুলি। একটা কোশ্চেন দিছে, ওই কোশ্চেনটা যদি ডব্লিউএইচ দেওয়া হয় তাহলে ডব্লিউএইচই থাকবে, সাবজেক্ট টান দিতে হবে পরে। একটা উত্তর দিছে কক্স বাজার, পুরো উত্তর থেকে এটা নিতে হবে, এটার সাথে এটা কানেক্ট করতে হবে। What is your name? My name is, your name, my name, my name is এটা। হ্যাঁ, তারপরে what is your favourite food? আপনি বললেন কলা, ব্যানানা। তাহলে my favourite food is, কথাটা কোত্থেকে নেবেন? ওই যে আগের প্রশ্ন থেকে নেবেন। স্যার থাকলে রেসপেক্টফুলি। একটা কোশ্চেন করছে, পরে একটা আনসার দিছে আরেকজন, তখন বললেন দেন, মানে তারপর সে উত্তর দিল, দেন কথাটা দিলেন, সমস্যা নেই, দিলে ভালো, ঠিক আছে।
স্যার
এই পর্যন্ত এই যে টু টেক, এই বিষয়গুলা অ্যাডভাইস করে না কমান্ড করে, এটা আমি বুঝতেছি না, তাদের সম্পর্কটা কেমন আমি বুঝতেছি না, সেক্ষেত্রে টোল্ড দিয়ে কাজ করে দেবো, ঠিক আছে।
তাহলে টোল্ড হবে।
আজকে ভিডিওটা একটু লং হওয়ার কারণে আমি দুঃখিত, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এই আশা করি। ধন্যবাদ।